আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লিম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব ইনশাআল্লাহ। সেই গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে, রমজান মাসে অনেকেরই স্বপ্নদোষ হয় বা অনেকেরই সিঙ্গা লাগাইতে হয়। বর্তমানে যে আধুনিক যে হিজামা আছে, হিজামা লাগানো লাগে, বা অনেকেরই এই বমি হয়ে যায়, তখন অনেকে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ি যে আমাদের রোজা ভেঙে গেল কিনা, এটা অনেকেরই জানা নাই। সেজন্য <clears throat> আমরা আজকে এই বিষয়টা আমরা খোলাসা করব এবং বিস্তারিত আলোচনা করব হাদিস থেকে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যেটা তিরমিজি শরীফের 719 নম্বর হাদিস, 719 নম্বর হাদিসের মধ্যে বর্ণনা আসছে, সালাসুন লা ইফতিরনা সাইমা, তিনটা জিনিস এমন আছে যেই তিনটা জিনিস রোজাদারের রোজাকে ভাঙে না। একটা হলো আল হিজামাতু, সিঙ্গা লাগানো বা হিজামা ব্যবহার করা। আর দ্বিতীয় নম্বর হচ্ছে ওয়াল কাই ও বমি করা। কোনো ব্যক্তি যদি স্বেচ্ছায় বমি না করে, অথচ বা নিজে নিজে যদি বমি হয়ে যায়, সেক্ষেত্রে বলা হয়েছে যে ওই ব্যক্তির রোজা ভাঙবে না যদি বমি হয়, বা যদি এরকম বমি হয় যে ওই ব্যক্তি এখন আর দাঁড়াইতে পারতেছে না, একান্তই দুর্বল হয়ে গেছে, তখন সে অসুস্থতার হুকুমের মধ্যে চলে আসবে আর তখন সে তার রোজা ভেঙে ফেলতে পারবে। 3 নম্বর গুরুত্বপূর্ণ বিষয়, এটা যেই বিপদটার মধ্যে প্রায় অনেক মানুষই পড়ে আর অনেক সন্দেহের মধ্যেও পড়ে, বা অনেক মানুষেরই অভিযোগ যে আমরা রোজা ভেঙে ফেলেছি। অনেক ব্যক্তির পক্ষ থেকে এই প্রশ্নটা আসছে, সেটা হলো যে কোনো ব্যক্তির যদি স্বপ্নদোষ হয়, যেটাকে ইহতেলাম বলা হয় আরবিতে ইহতেলাম, এই ইহতেলাম বা স্বপ্নদোষ হইলে ওই ব্যক্তির রোজা ভাঙবে কি না? তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন তিনটা জিনিস, অর্থাৎ এই তিনটা জিনিস যদি রোজা অবস্থায় পাওয়া যায় তাহলে সেই ব্যক্তির রোজা ভাঙবে না। একটা ছিল আল হিজামাতু, শিঙ্গা লাগানো বা হিজামা লাগানো, যেটার দ্বারা রক্ত বের হয়, যদি একান্ত দুর্বল না হয় বা একান্ত এমন দুর্বল হয়ে গেছে যে এখন সে চলাফেরা করতে অক্ষম হয়ে গেছে, তখন সেটা সে অসুস্থতার হুকুমে হবে এবং তার জন্য সে যদি এতটুক দুর্বলই হয়ে যায় যে সে এখন আর দাঁড়াইতে পারে না, চলতে পারে না বা জীবনের আশঙ্কা চলে আসে, তখন সেটা হচ্ছে ভিন্ন হিসাব। কিন্তু স্বাভাবিকভাবে কোনো ব্যক্তি যদি হিজামা লাগায় বা সিঙ্গা লাগায় তাহলে সেই ক্ষেত্রে তার রোজা ভাঙবে না। আর 2 নম্বর হচ্ছে বমি করা, যদি মারাত্মক বমি না হয়, এই পরিমাণ বমি হয়েছে যেই পরিমাণ বমির কারণে সে এখন জীবন নাশের আশঙ্কা আছে, স্বাভাবিকভাবে একটা হালকা পাতলা বমি হইলে এর দ্বারা রোজা ভাঙবে না। আর 3 নম্বর হচ্ছে আল ইহতেলাম, স্বপ্নদোষ হলে। সুতরাং এই তিনটা কাজের দ্বারা কোনো ব্যক্তি যদি রোজা অবস্থায় এই তিনটা কাজ পাওয়া যায় তাহলে সেই ব্যক্তির রোজা ভাঙবে না। আর আমরাও এই তিনটা কাজ পাওয়া গেলে একান্ত দুর্বল, জীবন নাশের আশঙ্কা না হলে স্বাভাবিকভাবে আমরা রোজা ভাঙবো না। রোজা ভাঙে নাই যেহেতু, আমরাও নিজের ইচ্ছা থেকে রোজা ভাঙবো না। আর যদি কোনো ব্যক্তি এটাকে রোজা ভঙ্গের কারণ মনে করে ভেঙেই ফেলে, তখন কিন্তু তাকে অবশ্যই কাজা করতে হবে। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই দ্বীনের উপর চলার এবং দ্বীনকে বোঝার, আমল করার তৌফিক দান করুন।